দেবাংশু ভট্টাচার্যের উপস্থিতিতে শনিবার জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত হল এক রাজনৈতিক কর্মশালা। আসন্ন 21শে জুলাইকে সামনে রেখে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সোশ্যাল মিডিয়া ও IT উইংয়ের উদ্যোগে এই কর্মসূচি বলে জানা গেছে। অন্যান্যদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ, জেলা তৃণমূল চেয়ারম্যান খগেশ্বর রায়, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, পুরমাতা পাপিয়া পাল, জেলা যুব তৃণমূল সভাপতি সন্দীপ ছেত্রী, তপন বন্দ্যোপাধ্যায়, সুপ্রিয় চন্দ্র সহ অন্যান্যরা। দেবাংশু বলেন, এদিন জেলার বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল মিডিয়ার কর্মীদের পাশাপাশি জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। সবাই মিলিতভাবে বিজেপির বিভাজন রাজনীতির বিরুদ্ধে আন্দোলন সোশ্যাল মিডিয়াতেও চালিয়ে যাবেন বলে জানান তিনি।
না, আমাদের সোশ্যাল মিডিয়ার কর্মশালা ছিল আজকে, সামনে 21শে জুলাই, প্লাস জলপাইগুড়িতে এখনও অবধি কোনো সোশ্যাল মিডিয়ার IT cell তৈরি হওয়ার পর থেকে কোনো কর্মশালা হয়নি, সেই উদ্দেশ্যে ছিল। ঘটনাচক্রে আজই উপনির্বাচনের ফলাফল একই দিনে, তো আমাদের সেই সাকসেসফুলি প্রোগ্রাম হলো। আমাদের জেলার বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল মিডিয়ার কর্মীরা তারা এসেছিলেন, জেলা সভাপতি ছিলেন, আমাদের জেলার চেয়ারম্যান ছিলেন, প্রত্যেকের নেতৃত্বে এখানে খুব ভালো প্রোগ্রাম হয়েছে।
কারা কারা ছিলেন এবং কী কী কমিটি করা হলো?
না, কমিটি এখনও কিছু করা হয়নি। বিভিন্ন গ্রুপ, যারা সমর্থক গ্রুপ রয়েছে, তারা প্রত্যেকে এক জায়গাতে এসেছিলেন। কমিটি আগামী দিনে তৈরি হবে এবং এখানে সিদ্ধান্ত নেওয়া হলো প্রত্যেকে একত্রিতভাবে আমরা বিজেপির যে বিভাজনের রাজনীতি তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতেও লড়াইটা আমরা বজায় রাখবো। ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.